ব্রিটেন থেকে অভিবাসীদের ভিয়েতনাম এবং পূর্ব তিমুরে ডিপোর্ট করা হয়েছে। একটি চার্টার ফ্লাইটে করে প্রায় অর্ধশত অনিয়মিত অভিবাসীকে এশিয়ার দুই দেশ পূর্ব তিমুর এবং ভিয়েতনামে ডিপোর্ট করেছে যুক্তরাজ্য। 2022 সালের পর ভিয়েতনামে অভিবাসীদের ফেরত পাঠানোর প্রথম ঘটনা এটি। 25 জুলাই ব্রিটিশ কর্তৃপক্ষ জানিয়েছে, বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার দিবাগত রাতের মধ্যে একটি চার্টার ফ্লাইটে 46 জন অনিয়মিত অভিবাসীকে পূর্ব তিমুরে এবং ভিয়েতনামে ফেরত পাঠানো হয়েছে। এসব ব্যক্তিদের বেশিরভাগই সাজাপ্রাপ্ত আসামি এবং বিভিন্ন অপরাধের সাথে তারা জড়িত বলে দাবি করেছে লন্ডন। ইন্দোনেশিয়ার পাশে অবস্থিত পূর্ব তিমুরে এটি প্রথম কোনো ব্রিটিশ চার্টার ফ্লাইট পরিচালনার ঘটনা। অন্যদিকে 2022 সালের পর ভিয়েতনামে আবার শুরু হলো অভিবাসী বহিষ্কার কার্যক্রম। সাধারণ নির্বাচনে জয়ী হওয়ার পর ক্ষমতায় এসেই পূর্ব ঘোষণা অনুযায়ী রুয়ান্ডা পরিকল্পনা বাতিল করেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফ্রান্স উপকূল থেকে ইংলিশ চ্যানেল হয়ে যুক্তরাজ্যে ছোট নৌকাগুলোর আগমন বন্ধ করাকে নিজের অন্যতম অগ্রাধিকার হিসেবে নিয়েছিলেন আগের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তার এমন উদ্যোগের সমালোচনা করে মানবাধিকার সংস্থাগুলো এবং তারা এটি বন্ধ করার জন্য বলেছিল। চলতি সপ্তাহের শুরুতে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন, রুয়ান্ডা চুক্তির পরিবর্তে তারা অন্য কর্মসূচি হাতে নেবেন। রুয়ান্ডায় পরিকল্পিত ফ্লাইটগুলোর বদলে অনিয়মিত অভিবাসীদের তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। চার্টার ফ্লাইটের পর ইভেট কুপার বলেন, এই ফ্লাইটের মাধ্যমে সীমান্ত সুরক্ষার জন্য সরকারের চেষ্টা এবং দ্রুত সিদ্ধান্তের বিষয়টি ফুটে উঠেছে। যাদের ব্রিটিশ মাটিতে থাকার কোনো অধিকার নেই তাদের ফেরত পাঠানোর জন্য এটি গুরুত্বপূর্ণ। এর আগে তিনি রুয়ান্ডা পরিকল্পনাকে জনসাধারণের অর্থের ভয়াবহ অপচয় হিসেবে বর্ণনা করেছিলেন। এই প্রকল্পে ঋষি সুনাক সরকার 70 কোটি পাউন্ড খরচ করলেও রুয়ান্ডায় কাউকে পাঠানো সম্ভব হয়নি। ব্রিটেনের এবারের নির্বাচনের আগে দুই প্রধান দলের প্রচারে অভিবাসন এবং রুয়ান্ডা নীতি গুরুত্ব পেয়েছিল। তবে এবার লেবার পার্টি অভিবাসন নিয়ে প্রথাগত বাম অবস্থান থেকে সরে মধ্যপন্থী অবস্থান নিয়েছে। নির্বাচনী ইস্তেহার এবং বিভিন্ন ঘোষণায় লেবার পার্টির অভিবাসন নিয়ে ঘোষিত সম্ভাব্য পদক্ষেপসমূহ ব্রিটেনের সামগ্রিক নেট অভিবাসনের হার কমিয়ে আনা রুয়ান্ডা নীতিকে ইতোমধ্যে বাতিল করেছে। উপকূলগুলোকে আরও সমীকরণ করা, ইংলিশ চ্যানেলে নৌকা ঠেকাতে বর্ডার সিকিউরিটি কমান্ড নামে নতুন সীমান্তরক্ষী বাহিনী গঠন, মানব পাচারকারীদের ঠেকাতে কাউন্টার টেরোরিজম ফোর্সকে কাজে লাগানো, যুক্তরাজ্যকে মানব পাচারকারীদের জন্য বৈরী দেশ হিসাবে গড়ে তোলায় দায়িত্ব বলে মনে করছেন লেবার নেতা। লেবার পার্টির প্রধান কিয়ার স্টারমার নির্বাচনের আগে বলেছিলেন, রুয়ান্ডা পরিকল্পনার অর্থ ব্যবহার করে বর্ডার সিকিউরিটি কমান্ড গঠন করা হবে। অনিয়মিত অভিবাসন ঠেকাতে এই কমান্ডে বিশেষ কর্মকর্তা নিয়োগের কথাও জানান তিনি। সম্প্রতি প্রকাশিত ব্রিটিশ কর্তৃপক্ষের পরিসংখ্যান অনুসারে চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত 14,000-এর বেশি অনিয়মিত অভিবাসী ফরাসি উপকূল থেকে ব্রিটেনে পৌঁছেছে। Rumana Rakhi, Runner TV, London.